আজ মহাশিবরাত্রি। এই মহাশিবরাত্রি উপলক্ষে বিভিন্ন জায়গায় চলছে শিবের আরাধনা। ঠিক তেমনই নদিয়া জেলার চাকদা থানার অন্তর্গত বল্লভপুর গ্রামের বাসিন্দা পেশায় সাংবাদিক মহেশ রায়ের বাড়িতে শিবরাত্রি উপলক্ষে পুজোর আয়োজন করেন। পাশাপাশি তিনি দুস্থ মানুষের জন্য বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা, চক্ষু পরীক্ষা ও বিনামূল্যে ঔষধের ব্যবস্থা করে এবং সেই সঙ্গে বিশিষ্ট ব্যক্তিদের সম্বর্ধনার আয়োজন করেন। আজ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চাকদা থানার আইসি অরিন্দম মুখার্জি, উপস্থিত ছিলেন দরাপপুর ফাঁড়ির ইনচার্জ এএসআই সুব্রত দাস, উপস্থিত ছিলেন এনআরএস হাসপাতালে প্রাক্তন সুপার নিরুপম বিশ্বাস এবং বিভিন্ন নামিদামি হাসপাতালে ডাক্তার বাবুরা সহ সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ। শিবরাত্রি উপলক্ষে মানুষের পাশে থেকে মানুষের সেবা করাই তার মূল লক্ষ্য। মহেশ বাবুর প্রশংসা করেন চাকদা থানার আইসি সহ বিশিষ্ট ব্যক্তিরা। আমরা কথা বলেছিলাম মহেশ বাবুর সঙ্গে, তিনি কি বললেন জেনে নেব তার কাছ থেকে। নদিয়া থেকে নিজস্ব প্রতিনিধি, খবর বাংলা নিউজ।
ক্ষুদ্র বাড়িতে এসেছেন এবং মূল্যবান সময় নষ্ট করে এসেছেন। আপনারা সবাই জানেন আমাদের অরিন্দম মুখোপাধ্যায় এমন একটা মানুষ যিনি চাকদা থানায় আসার পর এই চাকদা ব্লকের যত ক্রাইম আছে সব বন্ধ করে দিয়েছে। যে কোনো ঘটনা খুব দায়িত্ব সহকারে দুদিনের মধ্যে সমাধান করে, এমন একটা মনের মানুষ, সবার প্রশংসার পাত্র এবং ইতিমধ্যে ইনি প্রশংসা পদক পাচ্ছেন। আপনারা সবাই জেনে খুশি হবেন, অনেক মিডিয়া চ্যানেলও দেখানো হচ্ছে। তাই আমি নিজে আমার স্যারকে একটা ছোট্ট উপহার দেব।
প্রতিকৃতি জোরে উপহার দিচ্ছে স্যারকে, সবাই মিলে জোরে হাততালি। দারুণ sir, God bless you sir, God bless you. আবার ভালো থাকবেন, সুন্দর থাকবেন। জোরে একটু করতালি আরেকবার স্যারের জন্য। Thank you, thank you so much. ভালো লাগছে।
আয়োজন করা হয়েছে মূলত?
আজকে মূলত মহাশিবরাত্রি, আমার এটা 10তম বর্ষ আমি বাড়িতে করি। মোটামুটি এইবার একটু চিন্তা ভাবনাটা অন্যরকম ছিল। আমরা দেখলাম যে এখনও যুব সমাজ বহু কিছু থেকে পিছিয়ে রয়েছে, ভালো কাজ তো যুব সমাজ এখন করে না। তো আমি দেখলাম যে আমার শিবরাত্রিতে আমি যদি বাড়িতে একটা চক্ষু শিবির আর স্বাস্থ্য শিবির করি এবং কিছু প্রান্তিক মানুষের হাতে যদি কিছু ওষুধপত্র তুলে দিতে পারি, তাহলে একটা সামাজিকমূলক একটা চিন্তাভাবনা হয়। আর আজকে আমরা তাই করেছি এবং আজকে আমার এই যে কাজ, এই কাজটা 10তম বর্ষ। এখানে আমার প্রধান অতিথি হিসাবে থানার আইসি সাহেব অরিন্দম মুখোপাধ্যায় এসেছিলেন, নিরুপম ডাক্তার প্রাক্তন সুপার এসছে। এবং আজকের এই কাজে, আজকে আমি যে কাজটা করেছি, যে অনুষ্ঠানটা করছি, এই অনুষ্ঠানে একদম সক্রিয়ভাবে সহযোগিতা আমি পেয়েছি আমার প্রবীর সরকার প্রভু কাকা, আমার লক্ষণদা, আমার বাকি যারা আছে অসীম সরকার, আমার জামাইবাবু, এরা যদি না থাকতো হয়তো এই কাজ আমি করতেই পারতাম না। এদের সক্রিয় সহযোগিতা ছিল বলেই আজকে এত বড় অনুষ্ঠান। রাত্রে নৃত্য অনুষ্ঠান আছে, বারাসাত থেকে একটা নাচের টিম আসবে একদম মাঠ।
বলা যেতেই পারে যে তাহলে কি আজকে মানব সেবার মধ্যে দিয়ে কি কোথাও গিয়ে পুণ্য লাভ হচ্ছে?
এটা তো পুণ্য লাভটা তো বলতে পারবো না, কিন্তু চেষ্টা করেছি যে মানুষের কাছে যাওয়ার একটা বন্ধন, ভ্রাতৃত্ব বন্ধন সৃষ্টি করার তৈরি করেছি যে এখানে সব ধরনের মানুষ আসুক।
কত সংখ্যক এখনো পর্যন্ত মানে রোগীরা এসছে?
সকাল থেকে যা দেখছি তাতে প্রায় 200-র মতো রোগী দেখা হয়ে গেছে। চক্ষুর এখানে 70 জনের নাম লিস্টেড হয়েছে। তো আমরা আরেকটা জিনিস দেখেছি যে মিডিয়া বন্ধু, আমি যেহেতু একটা প্রেসে কাজ করি, আমার যতগুলো মিডিয়া বন্ধু আছে তাদের আমি ডেকেছি, তারা দেখেছি করোনার থেকে শুরু করে অক্লান্ত পরিশ্রম করে, কিন্তু তারা যে যোগ্য সম্মানটা সেই সম্মানটা পায় না। কিন্তু আজকে আমি আমার বাড়িতে অনুষ্ঠানের মধ্য দিয়ে আমি ওদের যতটুকু পেরেছি একটা সম্মান প্রদান করেছি, আর এটা করতে পেরে আমি নিজেকে খুব ধন্য মনে করছি।
পাশাপাশি তো স্বাস্থ্যকর্মীদেরও সংবর্ধনা দেওয়া হলো।
প্রত্যেকটা মানুষকে, আর বিশেষ করে আজকে আমার বাড়িতে কোনো নেতা মন্ত্রীর স্থান ছিল না, আমি ওদেরকে সম্মান জানাই, কিন্তু ওদের আমি ডাকতে পারিনি। আমি বিশেষ করে তাদেরই ডেকেছি যারা পাড়ায় ঘাটে প্রকৃতভাবে মানুষের সেবা করে, সেই সমস্ত সাধারণ মানুষকে আমি সমাজসেবা হিসেবে আজকে সম্বর্ধনা দিয়েছি।
আপনার নাম?
মহেশ রায়।